কবি শ্রী জগৎ নারায়ণ রায়চৌধুরী। তোমরা কি কেউ বলতে পারো ভগবান যিনি আছেন থাকেন কোন সে ঠিকানায়? কোন দরজায় গিয়ে দাঁড়ালে তার পাব দর্শন? বেদ পুরাণের আগে থেকেই সেই কথাটি আছে লেখা, তিনি নাকি শান্তিরূপী কল্যাণময় সর্বশক্তিমান। তাই যদি হয় ইচ্ছে করে দাঁড়াবো তার প্রাসাদ দরজায় একটি মাত্র প্রশ্ন নিয়ে, জিজ্ঞাসিব তারে, তুমি যদি এতই মহান হে ভগবান, তবে দেশ জুড়ে কেন এত হানাহানি? ভাইয়ের রক্তে হয় কেন এত রক্ত স্নান? জাতপাতের দাঙ্গা, ধর্মের লড়াই আর সন্ত্রাসের বলি, বিদ্বেষ তমসায় ঢেকে গেছে কেন শান্তির ধরাধাম? না যদি পারো থামাতে প্রভু কুরুক্ষেত্রের যুদ্ধের মতো, তবে তুমি কিসের সর্বশক্তিমান হে পরম করুণাময় ভগবান? নমস্কার।